মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য ভূগোল বিষয়ের যে 10 নম্বরের মানচিত্র পড়ে, সেই মানচিত্রের সাংকেতিক চিহ্ন তোমরা কিভাবে দেবে, অর্থাৎ সাংকেতিক চিহ্ন ঠিকঠাক না দিতে পারলে তোমরা কিন্তু সেই উত্তর সঠিক করলেও কিন্তু তোমাদের ভুল হয়ে যেতে পারে বা নম্বর নাও পেতে পারো। তাই আজকে আমি সাংকেতিক চিহ্নগুলো তোমাদের দেখাবো। মানে সাংকেতিক চিহ্ন যেমন পাহাড় বলেছে, দেখো এখন পাহাড়ের সাংকেতিক চিহ্ন কীরকম হবে, এই রকম টাইপের। গিরিপথ কীরকম হবে, এই রকম। হ্রদ কি হবে না এই রকম, জলপ্রপাত এইরকম, উপকূল এই যে পর্বতশ্রেণী, তারপরে নদী, বদ্বীপ, খাল, খরস্রোত, শৃঙ্গ, বাঁধ, প্রণালী, তারপরে দেখো চ্যানেল, তারপরে দেখো মালভূমি, মরুভূমি, সমভূমি, উপদ্বীপ, দ্বীপ ও দ্বীপপুঞ্জ। অর্থাৎ তোমাদের মানচিত্রে যেসব ম্যাপ পয়েন্টিং 10টা পড়বে, সেই 10টা মানচিত্রে সাইডে তোমাদেরকে ইন্ডেক্স বা সাংকেতিক চিহ্ন দিয়ে তোমাদের কিন্তু লিখতে হবে। এটা তোমরা সবাই জানো, আমি বিগত দিনের ভিডিওতে দেখিয়েছি বিভিন্ন পাহাড়, পর্বত, নদ নদী। তো আজকে এইগুলো একটু ভালো করে তোমরা যদি না দেখো, তো পুরো ভিডিওটা দেখবে, এইগুলো যদি না দেখো তোমাদের কিন্তু খুবই অসুবিধা হবে। এখানে দ্বীপ ও দ্বীপপুঞ্জ দেখো। এরপর দেখো কোনো কেন্দ্র যদি পড়ে, যেমন ভারতের ধান গবেষণার কেন্দ্র যদি পড়ে, গম গবেষণার কেন্দ্র যদি পড়ে, তবে তো এখানে বিমানবন্দর, সমুদ্র বন্দর, শহর ও নগর, শহর ও নগরের চিহ্ন কীরকম হয় দেখো, এটা সড়ক পথ হয় এরকম, রেলপথের চিহ্ন এরকম হয়, আন্তর্জাতিক সীমানা, রাজধানী। এরপর দেখো চিরহরিৎ বনভূমি, তৃণভূমি, পর্ণমোচী, মরু উদ্ভিদ, সরলবর্গীয়, ম্যানগ্রোভ উদ্ভিদ। এবারে কোনো অঞ্চল যদি পড়ে দেখো, যেমন একটি মৃত্তিকা বা ফসল উৎপাদক অঞ্চল যদি পড়ে, তুমি এইভাবে ইন্ডেক্স দিতে পারো, বিভিন্ন রকম ইন্ডেক্স। একটি পাট উৎপাদক অঞ্চল যদি পড়ে, তুমি এইভাবে ইন্ডেক্স দিতে পারো, যে কোনো এটি গম উৎপাদক অঞ্চল, কার্পাস উৎপাদক অঞ্চল বা চা উৎপাদক অঞ্চল। এইভাবে যদি তুমি ইন্ডেক্স দাও বা প্রতীক চিহ্ন, সাংকেতিক চিহ্ন ব্যবহার করো, তবে তোমার সঠিক হবে। অযথা কিন্তু তোমার কিন্তু ভুল হয়ে যাওয়ার চান্স কিন্তু খুব থেকে যাবে। তাই এই ভিডিওটা পুরোটা দেখবে তোমাদের অনুরোধ করছি, এবং এইগুলো ভালো করে দেখো এবং এর সাথে সাথে ম্যাপগুলো প্র্যাকটিস করে দেখবে, 10-এর 10 তোমরা কিন্তু পাবেই। এরপর দেখো কোনো অঞ্চল বা কেন্দ্র দেখানোর জন্য নিজের পছন্দ চিহ্নও ব্যবহার করতে পারো, যেমন ধানের চিহ্ন দিতে পারো এইভাবে, গমের চিহ্ন, মিলেট ইত্যাদি। এইসব ব্যাপারগুলো অনেক সময় আমরা দিই না সচরাচর, বাকি এই ইন্ডেক্স দিই সবাই, এরকম ইন্ডেক্সগুলোই তোমরা বেশি ব্যবহার করবে। এই যে ইন্ডেক্স বলেছি বিভিন্ন রকমের, উৎপাদক অঞ্চল বললেই তোমরা কিন্তু এরকম ইন্ডেক্স দেবে। তো পাইন স্যার বা সোমনাথ পাইন পেজটি যারা এখনও ফলো করনি অবশ্যই ফলো করে দেবে। এইভাবে সাংকেতিক চিহ্ন দিয়ে ম্যাপগুলো প্র্যাকটিস করো, আমি 100% শিওর তোমাদের 10-এর 10 হবেই। এবং আমার সাথে সাথে যে আমি ভিডিওগুলো বানাই ম্যাপ পয়েন্টিংয়ের, ওই ভিডিওগুলো প্র্যাকটিস করো এবং পারলে যে এই ভিডিওগুলো PDF copy আমার কানে পাবে, দরকার হলে কমেন্টে অবশ্যই জানাবে এবং ইউটিউবে দেখতে চাইলে পাইন স্যার ইউটিউব অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।